হ্যালো গাইজ, দেখেন আজকে আমাদের বাসায় গরুর মাংস পাক শাক করা চলতেছে। গরুর মাংস হলো গরুর মাংস বলতে কাল্লার মাংস, গরুর কাল্লা, ইয়া বড়টা কাল্লার মাংস কিনে নিয়ে আসছি। এই যে দেখেন পাক শাক করতেছে। এই যে রোজা রমজানের দিন, এই যে বাবুর্চি, দেখি বাবুর্চি, হ্যালো বাবুর্চি, এই যে বাবুর্চি দেখেন, এই যে আবার পেঁজু বানাবো, পেঁজু, এই যে বুট, এটি হলো সব ইফতারের আয়োজন।
হুম।
এই যে বুট, আন্ডাও আছে, এই যে আন্ডা, আন্ডা আমাদের জামালপুরের বাসায় বলে আন্ডে, ঠান্ডা খায় ঠান্ডা হোক।
আমরা গরিব টরিব মানুষ আর কি খাবো।
যদি পাক শাক করলো আছে, সকালবেলা নিয়ে আসছে গরুর মাংস, বলতেছে গরুর মাংস খাবো, এই জন্য গরুর মাংস নিয়ে আসছি। এটা সিনার মাংস আর হলো কাল্লার মাংস কিনে নিয়ে আসছি। এখন এখানে ভাত উঠাই দিতেছে ভাতের জন্য। আর যারা যারা খাবেন তাদেরকে সবারই দাওয়াত রইল। সাথে আজকে এখন এটা আমি কোশ্চেন ধরবো সবাইকে, মানে একটা দাদা, যদি দাদার উত্তর কেউ দিতে পারেন কমেন্টে লিখবেন। হ্যাঁ, তোমারে বলি, হ্যাঁ বলো, মেয়েদের কোনো একটা অংশের নাম দিয়ে হ্যাঁ একটা মেয়ের নাম বলবা, বলো।
না তো কথা কোনো অংশের নাম দিয়ে মেয়ের নাম বলবো
হ্যাঁ, মেয়েদের যে কোনো একটা অংশের নাম, মানে যে কোনো একটা অংশ আছে না, এই অংশের নাম দিয়ে তুমি একটা মেয়ের নাম তৈরি করবা, বলো।
তাই না? এত আউট নলেজ আমার নাই, এত আউট নলেজ নাই।
হ্যাঁ, বলতেই পারবে না, বলতে পারলে সে, যদি কেউ বলতে পারেন তাহলে এখানে ভাত উড়াই দিতেছে। দেখেন একদিন ভাত না উড়াই দিয়ে সুইচ না দিয়ে মনে করো যে আধা ঘন্টা পরে আইসি, আয় দেখি ভাত তো হওয়ার নাম গমি নাই, সুইচই দেয় নাই, ভাত কইতে নব। এই যে আবার আজকে করে না গরুর মাংস কষানি, খালি তেল দেখেন, তেল মাংস। যদি কারো খাওয়ার ইচ্ছা হয় দাওয়াত দিলাম, আইসে বললেন সন্ধ্যাবেলা ইফতারের টাইমে। বাসা হইল গাজীপুর, সবার দাওয়াত রইল ইফতারের, আর ঈদের সবারই দাওয়াত রইল। আসবেন আমাদের জামালপুর, ঘুরে যাবেন। এটা জামালপুরের বাসায় কি বলে বলো তো? এই যে এমনি করে রাঁধতেছে, এটা জামালপুরের বাসায় কি রান্না বলে?
কষানি
কষানি মাংস, ময় মশলা দিয়ে কষায় তারপরে মাংস পাকায়, এটা হলো কষানি, হ্যাঁ, জামালপুর আঞ্চলিক ভাষায়। তারপরে এই যে বেস্ট বানায় রাখছে, তাহলে এটা কি জামালপুরের ভাষায়?
বড়া
জামালপুরের ভাষায় কি বলে?
বড়া
জামালপুরের ভাষায় বলে বড়া বলে। তারপরে এই জগের মধ্যে এগুলা কি বলে জামালপুরের ভাষায়?
বুট।
তারপরে এই যে এটারে কি বলে জামালপুরের বাসায়?
ডিম।
ডিম।
তুমি আন্ডা খো, আর আমরা সবাই ডিম।
তাহলে আন্ডা রাখো।
গোলা কি বাড়া মানুষ
তাহলে এই যে এই চুলাটা কি বলে জামালপুরের ভাষায়?
সিলে।
গ্যাসের চিলে। এটা জামালপুর আঞ্চলিক ভাষায় গ্যাসের চিলে বলে। আর এই যে যেটার মধ্যে রাঁধতেছে এটার নাম,
কয়রা।
এটা জামালপুরের ভাষায় এটার নাম হলো কয়রা, আর এমনি বলে কড়াই।
কড়াই।
আমরা কড়াইও বলি, কয়রাও বলি, দুটাই বলি। আর যেটা দিয়ে নাড়তাছে এটা হলো জামালপুরের ভাষায় খন্তি।
খন্তি।
এমনি মানুষ বাজাকা দিয়ে বলে, কিন্তু আমাদের জামালপুরের গ্রাম অঞ্চলের মানুষ, হ্যাঁ, আমার মা চাষিরে বলে এটার নাম খন্তি। হ্যাঁ, আর এই যে এগুলা বানায় রাখছে, এগুলা বড়া বানাবো, বড়া মানে পেঁজু বানাবো। আর এই যেটি হলো বুট, এটি বুট ভাজি করবো। আর এটা কি বলে বলো জামালপুরের ভাষায়?
কি?
কড়াই তো বড়ি দিয়ে খাটা গেছিল। এটা হলো আমাদের ছোটখাটো একটা সংসার বাসা। দেখেন আজকে বাসার অবস্থা দেখেন, বাসায় পাট শাক চলতেছে। এইটা এই যে অবস্থা দেখেন বাসার অবস্থা। এই যে রুম, চলে যাবো তো ঈদে, জন্য রুম টুম কোনো একটা গুছানো না, আজকে গুছাবো, গুছায় রবিবারে চলে যাব, রবিবারে বাড়িতে চলে যাব। ঈদ টিদ কাটায় আবার আসবো। এর জন্য আজকে পাট শাক করতেছি, ঈদ ইফতার টাইমে খাবো। শনিবার রবিবার সোমবার ছুটি, সোমবারে বিকাল দিক দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য আমাদের ভালোবাসা রইল। আপনারা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আপনারা পাশে থাকলে তাহলে এরকম ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের দোয়া ভালোবাসা পেলে কিছু একটা করার চেষ্টা করব। আপনারা ভিডিও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে। একটা জিনিস দেখতে দেখতেই ভালো লাগে, আর দেখার মধ্যে ভালো লাগা শুরু হয়। এই যে দেখতেছেন এটা আমাদের টোনা টনির একটা সংসার, ছোটখাটো সংসার। টনির একটু দেখেন দেখি, একটু হাই দাও, এটা হাই দাও।
না।
এই যে হলো টনি, টনি, এটা হলো টনি, আর আমি হলাম টোনা। টোনার এলা দেখেন এই যে কি সাইজ আমাদের। হ্যালো, সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।